অনেক দিন পর আবার আজকে বেরিয়েছি ঘুরতে। তো এখন যাচ্ছি Bihar-এর দিকে। এখন যে জায়গাটার মধ্যে আছি দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো চা বাগানে ভর্তি। তো এখানে খুবই সুন্দর একটা পরিবেশ আছে। Bihar-এ বলতে Bihar-এর kishanganj জেলার শীতলপুর নামে একটি গ্রাম রয়েছে। মেইন রাস্তাটা থেকে চলে এসেছি একটা মাটির রাস্তায়। তো এই রাস্তা দিয়েই ভেতরের দিকে যেতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ চারিদিকে চারটা রাস্তা, মানে আমি একটা মোড়ের মধ্যে দাঁড়িয়েছি, এইদিকে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা, তো রাস্তাটার মধ্যে আছে। তো এই দিক থেকে এখন বাঁ দিক দিয়ে আমি যাব। চলে এসেছি একদম সামনেই। তো এখানে দেখতে পাচ্ছ জয় মা গঙ্গা একটা বোর্ড দেওয়া আছে। তো ডান দিকে এখানে দুটো মন্দিরের মতো রয়েছে ছোট ছোট, একটা কালী মন্দির রয়েছে। আর ঠিক তার পাশেই এই দেখতে পাচ্ছ শিব মন্দির রয়েছে। এখান থেকে একটু পাশে মানে একটা শ্মশানও রয়েছে। তো একদম এখন সামনে চলে এসেছি নদীর। তো নদীটির নাম হচ্ছে গিয়ে ডগ নদী। এই নদীটি এখান দিয়ে বয়ে গিয়ে একদম Bihar-এর ভিতরে পর্যন্ত চলে গিয়েছে। এই দিকে দেখতে পাচ্ছ, এই দিকে রয়েছে মন্দির রয়েছে, শিব মন্দির। এই শিব মন্দিরটার এইদিকে একটু যাব, গিয়ে তোমাদের একটু দেখাই। এই যে এখানে রয়েছে শিবের একটা মন্দির। তো এই মন্দিরের পাশেই এখানে মাঠটা যে রয়েছে, সবাই এখানে যেখানে খেলছে, তো এখানেই মাঘী পূর্ণিমার দিন মানে মাঘ মাসে বড় করে এখানে হলো শিব পূজা হয়, সাথে এখানে মেলাও বসে। এছাড়াও এখানে দু জায়গায় মানে বসার জায়গা রয়েছে। বিকালের এইরকম সময়ে এইরকম জায়গায় এসে মানে বসে থাকার মজাই আলাদা। যারা কিনা একটু প্রকৃতি প্রেমী বা পরিবেশকে ভালোবাসে, আমার মনে হয় তাদের জন্য এই জায়গাটা খুবই একটা বেস্ট জায়গা বলা যেতে পারে, মানে কাছাকাছি এইদিকে Bihar-এ। এখানে বসে বসে দেখা যাচ্ছে জলের প্রবাহমানতা, মানে জল বয়ে চলেছে, সাথে এইদিকে মেঘগুলো দেখতে খুবই অসাধারণ লাগছে।
সব মিলেমিশে একদম প্রাকৃতিক সৌন্দর্যে পুরো ভরপুর হয়ে উঠেছে। এই নদীটির মধ্যে এপার থেকে ওপারে যাওয়ার জন্য এখানে রয়েছে একটা নৌকো। তো সাধারণত এই আশেপাশে তো কোনো ব্রিজ নেই এটা পার আরাপার করার, কিন্তু অনেকটা দূরে আছে, এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে। তার জন্য এখানকার যে স্থানীয় বাসিন্দা যারা আছে তারা এই নৌকোর মাধ্যমেই এই পার থেকে ওই পারে যাতায়াত করে।